তো আল্লাহ বলেছেন, তোমাদের ওপরে যখন কোনো অঘটন ঘটে, কোনো বালা মুসিবতের যখন তোমরা শিকার হও, যখন তোমরা বিরাট কোনো প্রেশানিতে পড়ো, তখন মনে করে নিও যে এটা আল্লাহ আমি তোমাদেরকে দিতে চাইনি, বরং এটা তোমরা নিজেরাই ডেকে নিয়েছো। পাপ বেশি হয়ে গেলে, অন্যায় আর অনাচারের সমাজ ভরে গেলে বিভিন্ন প্রকারের বিপদ আপদ আল্লাহর পক্ষ থেকে আসে। কখনো অসুখ রোগবালা আকারে, কখনো অনাবৃষ্টি, অতিবৃষ্টি, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, বিভিন্ন আকারে। তাই আল্লাহ তাআলা বললেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। সর্বত্রে ফিল বাহরে ওয়াল বাহর, ফিল বাররে ওয়াল বাহর, স্থলপথে সমুদ্রপথে সর্বত্রে বিপর্যয় যে ঘটে, এগুলি হচ্ছে মানুষের নিজের কর্মের ফল। বা বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো যে ঘটে, আমি চাই না, আমি আল্লাহ চাই না যে তাদের এগুলি ঘটুক। কখনো আকাশ পথে যাচ্ছিল একটি ফ্লাইট, পড়ে গেল, অনেকগুলি মানুষ ছিল, কারো লাশ পাওয়া যায়নি। সেই যাত্রীদের মধ্যে একটা যাত্রী আমিও হতে পারতাম, আপনাদের মধ্যেও কেউ হতে পারত। বলে না, আমরা তো ফ্লাইটে যাতায়াত করি না, আমরা ট্রেনে বাসে যাতায়াত করি। তো আল্লাহ তাআলা বললেন ফির বাররে ওয়াল বাহার, কখনো স্থল পথে হয়, কখনো সমুদ্রের পথে হয়। একটি জাহাজ নিয়ে অনেকগুলি মানুষ যাচ্ছিল সমুদ্রে, জাহাজটি ডুবে গেল, মানুষগুলি সব মাছের তলে পেটে চলে গেল, একটা লাশ হয়তো পাওয়া গেল না। আর স্থল পথে তো দেখতেই পাচ্ছেন, কখনো মোটর সাইকেল, কখনো চার চাকা দিয়ে, কখনো ট্রেন, কখনো আমরা দেখতেই পাচ্ছি। এই যা কিছু হচ্ছে এসব কিছুই তোমাদের নিজের কর্মের ফলে। আমি কিছু মানুষকে তুলে নিলাম, কিছু মানুষের ওপরে বিপদ দিলাম, কিছু মানুষ সেই অঘটনের শিকার হলো, সবাই কিন্তু হলো না। কেন? লিয়ুযীকাহুম বাদাল্লাযী আমিলু, যাতে করে আমি তাদেরকে, তারা যা কিছু করে পাপ, তাদের পাপের কিছু ফল তাদেরকে আমি দেখিয়ে দিতে চাই, তার মজা, তার স্বাদ তাদেরকে আমি দিতে চাই যে দেখো এগুলি তোমাদের পাপের ফল। লাআল্লাহুম ইয়ারজিউন, হতে পারে যে তারা ফিরে আসবে। ফিরে আসার মানে যে মানুষগুলি আরো আছে দুনিয়াতে, তারা যখন দেখবে তখন তারা ফিরে আসবে।
এক মিনিট এক সেকেন্ডের ভূমিকম্পে কখনো কখনো বিশাল বিরাট বা মানে কয়েকতলা বিল্ডিং নিচে পড়ে যায়, একেবারে মানুষ সব শেষ হয়ে যায়। আপনি কি মনে করেন আপনার বাড়িটা খুব মজবুত বাড়ি, আমার বাড়িটা খুব মজবুত বাড়ি, খুব শক্ত রড দিয়ে তৈরি করা হয়েছে, তাই আমার ভয় পাওয়ার কোনো কারণ নেই? জি না। আল্লাহ রব্বুল আলামিন কখনো কখনো কোথাও কোনো বিপদ দেন, আবার কোনো জায়গাতে বা কোনো জায়গার মানুষ সেই বিপদ থেকে নিরাপদ থাকে, শুধু তাদেরকে দেখানোর জন্য, দেখো ওই বিপদটা তোমাদের ওপরও আসতে পারতো, কিন্তু তোমাদের ওপরে বিপদটা আসেনি, যাতে করে তোমরা ফিরে আসো, যাতে করে তোমরা তোমাদের ভুল বুঝতে পারো। ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। যত মুসিবত তোমাদের ওপরে আসে, যত বিপদ তোমাদের ওপরে আসে, ফাবিমা কাসাবাত আইদিকুম, এটা হচ্ছে তোমাদের নিজের হাতের কর্মের ফল, তোমাদের কর্মের ফল। ওয়া ইয়াফু আন কাসীর, কিন্তু আল্লাহ বেশিরভাগ মাফ করে দেন। মানে সবাই কি তো মারেননি, কয়েকজন মাত্র বিপদের শিকার হয়েছে। যদি সারা বিশ্বকে আপনি হিসাব করেন তো কতগুলি মানুষ গেল, আছে অনেক, তাদেরকে আল্লাহ মাফ করে দিয়েছে। কিছু মানুষের ক্ষতি হয়েছে, কিন্তু ব্যাপক হারে ক্ষতি হয়নি, অল্প ক্ষতি হয়েছে। তাই মানুষ যখন আল্লাহর বিরুদ্ধে যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচারণ করে, নাফরমানি করে, অবাধ্যতা করে, এই অবাধ্যতার বিরুদ্ধাচরণের কারণে তাদের ওপরে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিপদ আসে, যাতে করে তারা বুঝতে পারে। আল্লাহ কিন্তু সবাইকে একবারে ধরেন না। আল্লাহ রাব্বুল আলামিনের নীতি এরকম নয় যে তিনি একবারেই সবাইকে ধরে শেষ করে দিবেন। আল্লাহ সুযোগ দেন, আল্লাহ বুঝতে সুযোগ দেন, আল্লাহ অবসর দেন। ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আমি ওদেরকে ছেড়ে দিয়েছি, অবসর দিয়েছি, ইন্না কাইদি মাতিন, কিন্তু আমি যখন ধরবো তখন আমার ধরা অনেক শক্ত হবে, ধরলে বাঁচার আর কোনো উপায় নাই। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন অবসর দিয়েছিলেন, মুসা আলাইহিস সালামকে পাঠিয়ে বারবার বুঝিয়েছিলেন, বারবার বুঝিয়েছিলেন, কিন্তু না, শেষ পর্যায়ে তাকে ডুবেলেন, তাকে ধ্বংস করলেন ওই নীল দরিয়ার মাঝে গিয়ে। বলে আর নয়, শেষ হয়ে গেছে, তোমার অবসরের পালা শেষ, তোমাকে অবসর দেওয়া হয়েছিল, কিন্তু তুমি বুঝতে চেষ্টা করলে না। যখন আল্লাহ ধরলেন তখন কি বলল ফেরাউন? আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আমি সেই আল্লাহর উপরে ঈমান আনছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, যে আল্লাহর উপরে ঈমান এনেছে বানি ইসরাঈল মানে মুসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়। এখন বলছে আল্লাহ রাব্বুল আলামিন বললেন সঙ্গে সঙ্গে, এখন বুঝতে পেরেছো? হ্যাঁ, এখন বুঝতে পেরেছো? ওখানে আসাই এত নাফরমানি, এত অবাধ্যতা করার পরে যখন তোমাকে আমি ধরেছি, তুমি বুঝো যে এখন ধরাটা আমার কার ধরা, আমি ধরলে বাঁচার আর কোনো উপায় থাকে না। এই ঈমান তোমার আর কোনো কাজে আসবে না। আপনার আত্মা যখন আপনার কণ্ঠনালীতে পৌঁছে যাবে শয্যাগত অবস্থায়, আপনি তখন বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি এখন মরতে চলেছি। আমরা বুঝতে পারবো না, কিন্তু যে মানুষটি মরতে চায় সে অনেকক্ষণ আগে থেকেই বুঝতে পারে যে মালাকুল মউত তার পাশাপাশি ঘুরছে। এখন সে যদি বলে আল্লাহ গো আমি তওবা করছি, এরকম অবস্থায় তওবা কোনো কাজে আসবে না, কারণ আত্মা আপনার কণ্ঠনালীতে পৌঁছে গেছে। আল্লাহ অনেক সুযোগ দিয়েছিলেন, কিন্তু আপনি সে সুযোগ গ্রহণ করেননি। তাই চরম মুহূর্তে মৃত্যুর সন্ধিক্ষণে যদি আপনি তওবা করেন আল্লাহর কাছে, এই তওবা আল্লাহর কাছে কবুল হবে না। তো ভাইরা, আমার কথা হচ্ছে যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নাফরমানি এবং তার অবাধ্যতা করার কারণে, বিভিন্ন পাপে জর্জরিত হয়ে যাওয়ার কারণে আমরা বিভিন্ন রকমের বিপদের শিকার হয়।